তো কিন্তু কুজোরও শখ হয় চিত হয়ে শোয়ার। তবে মানসিকভাবে অসুস্থ শুভেন্দু অধিকারীকে আমরা ফুলের তোড়া পাঠিয়ে বলতে পারি get well soon.
সংখ্যালঘুদেরকে
Suvendu Adhikari ভেদাভেদের রাজনীতি করে, কিন্তু পশ্চিমবঙ্গে ভেদাভেদের রাজনীতির কোনো স্থান নেই। এর জন্য প্রত্যেকটি নির্বাচনে বিজেপির বিপর্যয় হচ্ছে। মহেশতলায় একটি ঘটনাকে কেন্দ্র করে যেখানে দেখা যাচ্ছে যে বোমা তৈরি করার মশলা নিয়ে যাদের পুলিশ গ্রেপ্তার করছে, তার মধ্যে একজন মূল অভিযুক্ত সে ভারতীয় জনতা পার্টি বিজেপি দলটা করে, বিজেপির মিটিং মিছিলে যায়, বিজেপির সক্রিয় কর্মী। তো বিজেপি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে পশ্চিমবঙ্গ জুড়ে। তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ এবং প্রশাসন সচেতন আছে বলে এই ঘটনা ঘটাতে পারছে না, কিন্তু বিজেপির লোকরা যদি মনে করে এখানে একজন, যেখানে দেখা যাচ্ছে যে একটা ঘটনা ঘটনা ঘটেছে এবং বিভিন্ন ধরনের অভিযোগ আছে, যেখানে ফল, হ্যাঁ পুলিশ গ্রেপ্তারও করেছে, এবং যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে একটি ফলের দোকান ছিল, তিনি ঈদের জন্য বাড়িতে গেছেন, সেখানে একটি পার্মানেন্ট স্ট্রাকচার করে সেখানে তুলসী গাছ দিয়ে দিচ্ছে।
পুলিশ তো গ্রেপ্তারও করেছে,
এগুলো তো অভিযোগ, এগুলো পুলিশ তদন্ত করে দেখবে, কিন্তু ঘটনার জন্য গ্রেপ্তার হচ্ছে। কিন্তু যারা গ্রেপ্তার হচ্ছে তার মধ্যে একজন যার কাছে বিভিন্ন ধরনের এক্সপ্লোসিভ জিনিস পাওয়া গেছে, সে বিজেপির সক্রিয় কর্মী। শুভেন্দু অধিকারীকে আগে বুম নিয়ে প্রশ্ন করো যে আপনার দলের এই কর্মী আপনারা রাখছেন যারা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে সারা বাংলায়। শুভেন্দু অধিকারীর নির্দেশে সব দাঙ্গা লাগানোর কাজ করছে এরা।
কেন
সারা ভারতবর্ষে আপনি বিভিন্ন স্টাডি যদি দেখেন, জেনিভা ইউনিভার্সিটি স্টাডিও দেখা যাচ্ছে যে সেখানে যেখানে যেখানে দাঙ্গা হয়েছে, দাঙ্গা হওয়ার পরে ভারতবর্ষে সেখানে ভারতীয় জনতা পার্টির ভোট বেড়েছে। তো ভোট পার্সেন্টেজ বাড়ানোর জন্য ওরা দাঙ্গার রাজনীতি করে। তো কিন্তু কুজোরও শখ হয় চিত হয়ে শোয়ার। এই পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক রাজনীতি করে না, এই পশ্চিমবঙ্গ ভেদাভেদের রাজনীতি করে না। তাই আমরা এই ধরনের রাজনীতি, পশ্চিমবঙ্গের মানুষের এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি কোনো স্থান নেই। তাই শুভেন্দু অধিকারীর মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছেটা কোনোদিনও বাস্তবায়িত হবে না যতদিন তৃণমূল কংগ্রেসে ছিল। মমতা ব্যানার্জির দয়ায় করে কমে ছিল, খেয়ে দিয়ে ছিল, মমতা ব্যানার্জির দয়ায় মন্ত্রিত্ব পেয়েছিল। এই ভারতীয় জনতা পার্টিতে গিয়ে লোডশেডিং এমএলএ হয়, আমাদের পক্ষে শুভেন্দু অধিকারী হলো লক্ষ্মী। শুভেন্দু অধিকারী যত ভারতীয় জনতা পার্টিতে থাকবে, শুভেন্দু ভারতীয় জনতা পার্টির ভোট আরও কমতে থাকবে, তৃণমূলের ভোট পার্সেন্টেজ বাড়তে থাকবে।
না? দাঙ্গার অভিযোগে বিজেপি আর এস এস এর কর্মীরা প্রথমে গ্রেপ্তার, তারপরে আবার এই শুভেন্দু রায় দাবি তোলে যে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে বাংলায়।
আরে করে দেখাক না রাষ্ট্রপতি শাসন জারি। মণি মণিপুরে যারা কন্টিনিউয়াসলি দাঙ্গা থামাতে পারছে না, তারা পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগাতে চাইছে। যারা মণিপুরে দাঙ্গা থামাতে চাইছেন পারছে না, তারা পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগাতে চাইছে। এইটা তো আমরা পরিষ্কার পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে না, কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসন সজাগ। শুভেন্দু অধিকারীরা ওই পোশাক দেখে এবং চিড়ে খাওয়া দেখে, খাদ্যাভ্যাস দেখে তারা সম্প্রদায় বিচার করে। শুভেন্দু অধিকারীদের মতো মানুষদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো স্থান নেই। পশ্চিমবঙ্গে গণতন্ত্র আছে বলে শুভেন্দু অধিকারীরা এখনো রাজনীতি করছে। অন্যান্য রাজ্যে হলে, জন ভারতীয় জনতা পার্টির রাজ্যে হলে এই ধরনের রাজনীতিতে করতে গেলে তাহলে তাদের তুলে দেওয়া হতো, রাজনীতি করতে দেওয়া না। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এখানে রাজনীতি করতে দিচ্ছে, এইটা আমাদের কি বলবো, আমরা গণতন্ত্র আছে বলে দিচ্ছে।
যে কোনো ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকারকে গালি দেওয়া, হিন্দু বিরোধী সরকার, জিহাদিদের সরকার, এবং তার সঙ্গে সংখ্যালঘুদেরকে গালি,
মানসিকভাবে মানসিকভাবে অসুস্থ শুভেন্দু অধিকারীকে আমরা ফুলের তোড়া পাঠিয়ে বলতে পারি গেট ওয়েল সুন। যে ওই ধরনের কথা বলে মানসিক সুস্থতা কমে, রাজনৈতিক বক্তব্য নেই কোনো, সারাক্ষণ কুকথা। আচ্ছা আপনি বলুন তো, একজন পুলিশ আধিকারিককে কেউ বলতে পারে ওই ড্যাশের বাচ্চা?
হ্যাঁ,
তা পাগড়ি দেখে তিনি বলছেন খালিস্তানি। একজন পাগড়ি দেখে একজন আধিকারিককে বলছে যে, পুলিশ আধিকারিককে বলছেন তিনি খালিস্তানি।
মানে পুরো শিখ সম্প্রদায়কে অপমান করা।
মানে এই শুভেন্দু অধিকারী এটা কালচার। শুভেন্দু অধিকারী এই কুকথাগুলো বলেই এই ধরনের বক্তব্য রাখেন। তুমি আমাদের নেত্রী বীরবাহা হাঁসদা মন্ত্রী একজন মহিলা, তাকে বলছে জুতার তলায় রাখে। মানে তুমি যেই ভাষাগুলো উনি ব্যবহার করছেন সেগুলো সংসদীয় ভাষা নয়, গণতন্ত্রের পক্ষে এই ভাষাগুলো বিপজ্জনক। কিন্তু শুভেন্দু অধিকারী করছে এবং ভোটে বিজেপি হারছে। শুভেন্দু অধিকারী এগুলো করুক এবং বিজেপি আরো ভোটে হারুক।
শুভেন্দু অধিকারী যে ভাষায় কথা বলছে, একইভাবে বাংলার কিছু মিডিয়া দেখা যাচ্ছে ওই কথাগুলোই প্রচার করছে এবং ওই ভাষায় কথা বলছে। মানে মিডিয়া নাকি বিজেপির মুখপত্র বটে।
দেখুন বিজেপি, এরকম কিছু চ্যানেল আছে যারা বিজেপির পার্টি অফিস, তো সেগুলো নিয়ে মিডিয়া কি বলছেন সেগুলো নিয়ে ভেবে লাভ নেই। কিছু আপনাদের মতো স্বাধীন মিডিয়া আছে যারা ইউটিউবে চালাচ্ছেন বা সোশ্যাল মিডিয়াতে, তাতেও তো মানুষ দেখছেন। মিডিয়ার মিডিয়ার কণ্ঠস্বর যেইভাবে রোধ করা হয় অন্যান্য রাজ্যে, মধ্যপ্রদেশে দেখবেন মিডিয়াতে অর্ধনগ্ন করে মিডিয়াদের বসিয়ে রাখা হয় পুলিশ স্টেশনে সারা রাত। এইখানে মিডিয়াদের বলতে দেওয়া হয়, বলতে দেওয়া হয় মানে এই নয় যা খুশি বলতে পারে, বলছে। কোনো চ্যানেল তো কুসুম কুসুম করছে, হিন্দু মুসলিমের বলে কুসুম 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 করছে। এবার আস্তে আস্তে মানুষ তার জবাব দিচ্ছে, আগামী দিনেও মানুষ তার জবাব দেবে। এই মিডিয়াগুলোকে মানুষ শুনছে না, পাড়ার রকে খেউর যেরকম হয় তার চেয়েও নিচু লেভেলে চলে গেছে। আর শুভেন্দু অধিকারীদের এই বক্তব্য আমি আবার রিপিট করছি, এই বাংলা বিভাজনের রাজনীতির কোনো স্থান নেই। শুভেন্দু অধিকারী যত বলবে শুভেন্দু অধিকারীদের ভোট তত কমবে।